পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে থাকা আরও একশো তেরোটি দলিলের সম্পদ এবং গুলশানে চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জাজ মোহাম্মদ আশামস জগলু হোসেন গত রোববার এ আদেশ দেন। গত বৃহস্পতিবার সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পদ জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। পরে তার আরও সম্পদ খোঁজ পাওয়া যায়। সেসব সম্পদ জব্দের আদেশ চেয়ে দুদক আদালতে আবেদন করেন। শুনানি নিয়ে আদালত বেনজির আহমেদের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন। এর আগে বৃহস্পতিবার বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। বেনজির আহমেদ দু হাজার বিশ সালে পনেরোই এপ্রিল থেকে দু হাজার বাইশ সালে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দু হাজার একুশ সালে ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজির আহমেদ ছিলেন অন্যতম। তখন তিনি আইজিপি দায়িত্ব পালন করছিলেন।